একটু অহংকারী হওয়াও জরুরি। খুব বেশি মাথা নত করলেই জগৎ তোমাকে পিঠে পরিণত করবে। পতন একটি ভালো, তুমি তোমার অবস্থা জানতে পারবে। খারাপ সময়ে তোমাকে সমর্থন করার জন্য কত লোক আছে তা তুমি জানতে পারবে। হে পথিক, সাহস হারিও না, এখানে ব্যথা পেলে অবশ্যই ঔষধ পাবে। কেউ আমাকে জিজ্ঞাসা করলো আমি সারা জীবন কি করেছি, আমি হেসে উত্তর দিয়েছিলাম আমি কাউকেই ধোকা দেইনি। এটাই জীবনের নীতি বানাও, যে তোমাকে ছেড়ে চলে যায় তাকে ভুলে যাও। বয়সকে হারাতে হলে আবেগকে বাঁচিয়ে রাখো। হাঁটু কাজ করুক বা না করুক, কিন্তু মনকে উড়ন্ত পাখি হিসাবে রাখো। কেউ যদি গীতায় জ্ঞান না পায়, কেউ যদি কোরআনে বিশ্বাস না পায়, তবে সেই ব্যক্তি কিভাবে আকাশে ঈশ্বরকে পাবে? যে মানুষের মধ্যে মানুষ দেখতে পায় না। যখনই তোমার সাহস আকাশ ছুঁয়ে যাবে, মনে রেখো কেউ না কেউ অবশ্যই তোমার ডানা কাটতে আসবে। সারা জীবন একা থাকলেও জোর করে কারোর সাথে সম্পর্কে জড়াবে না। তুমি কারো প্রেমে পড়তে পারো, কিন্তু এটাকে অভ্যাসে পরিণত করো না, কারণ একজন মানুষ তার অভ্যাস পরিবর্তন করলেই ভেঙে যায়। এখনই এই পাঁচটি জিনিস ছেড়ে দাও। সবাইকে খুশি করা, অন্যদের কাছ থেকে খুব বেশি আশা করা, অতীতে জীবনযাপন করা, নিজেকে অন্য কারো থেকে কম মনে করা, খুব বেশি চিন্তা করা। একটা কথা সবসময় মনে রাখবে যে কারো সামনে অনুনয় বিনয় করলে সম্মান বা ভালোবাসা পাওয়া যায় না। তাই তোমার আত্মসম্মান বাঁচিয়ে রাখো। যদি কেউ ভাগ্যবান হয় সে এসে তোমার সাথে দেখা করবে। তুমি যদি জীবনে এগিয়ে যেতে চাও তবে বধির হয়ে যাও, কারণ বেশিরভাগ মানুষের কথাই তো মন খারাপ করে দেয়। এখন তো সুখ পেলেও ভয় লাগে, জানা নেই এই সুখের পিছনে কি যে মূল্য দিতে হয়। কাউকে পরাজিত করতে আগ্রহী নই, কেবল নিজেকে আরও এগিয়ে নেওয়ার ইচ্ছা আছে। কখনো হার না মানার অভ্যাস একদিন জয়ের অভ্যাসে পরিণত হতে পারে। ছোট ছোট ভুল এড়াতে চেষ্টা করো, কারণ মানুষ পাহাড়ে নয় পাথরেই হোঁচট খায়। জীবনের পুরো লড়াইটা ইচ্ছা নিয়ে। কেউ দুঃখ চায় না, কেউ কম চায় না। কে বলে তুমি ভাগ্যবান হও সব বদলে যাবে, শুধু মানুষ হও। ঘুম নিলাম হয়ে যায় হৃদয়ের সমাবেশে। কাউকে ভুলে ঘুমানো এত সহজ নয়। নিজের ভুল স্বীকার না করে তুমি কখনোই ভালো মানুষ হতে পারবে না। একজন ব্যক্তি সেই মুহূর্তগুলো ছাড়া সবকিছু ভুলে যেতে পারে যখন তার প্রিয়জনদের প্রয়োজন ছিল এবং তারা তার সাথে ছিল না। দেওয়া শুরু করো এবং সম্মান এবং সম্পদ সক্রিয়ভাবে আসতে শুরু করবে। তিনি চলে গেলেই বুঝলাম কেউ কারো কাছে গুরুত্বপূর্ণ নয়। কারো প্রতি এতটা উদার মনপ্রাণ হওয়া উচিত নয় যে একদিন নিজেকে হারিয়ে ফেলবে। জীবনের কঠিন সময় শুরু হয় তখন যখন তুমি নিজেকে খুঁজে চলছো। অহংকারে নিমজ্জিত ব্যক্তি না তো নিজের ভুল দেখতে পারে, না তো অন্যের ভালো দেখতে পারে। জীবনে কাউকে অভ্যাসে পরিণত করবে না, কারণ যখন সেই মানুষটি পরিবর্তিত হয় তখন তুমি নিজের উপর আরও রাগ করে উঠবে। জীবন যত কঠিন হবে তুমি তত শক্তিশালী হবে, এবং তুমি যত শক্তিশালী হবে জীবন তত সহজ হবে। হে হৃদয়, এখন তাকে পাওয়ার চেষ্টা করো না যে অন্যের হয়ে গেছে, এখন তাকে আর কামনা করো না। সবই দৃশ্যমান, কে কি করছে। টাকা থাকলে একজন ব্যক্তি বিক্রি হয়ে যায়। যদি তোমার কাছে টাকা আছে, এই পৃথিবীতে কেউই কারো নয়। তুমি যতই সম্পর্ক বজায় রাখো না কেন, কেউ তোমার নয়। ভুল বোঝাবুঝি কয়েকদিন স্থায়ী হয় এবং তারপর এই চোখের জল ছাড়া আর কিছুই থাকে না। পরিবর্তনের মজা প্রতিশোধ নেওয়ার মধ্যে নয়, আসল মজা তো তার চেয়ে বড় কিছু করে দেখানো। যা সবার ক্ষেত্রে হয়ে যায় তা না হওয়াই ভালো। তোমার একাকিত্ব হাজারো মিথ্যা সম্পর্কের চেয়েও বেশি শান্তিদায়ক। বিপদে সাহস থাকলে অর্ধেক যুদ্ধ জয়ী হওয়া যায়। যা সহজে পাওয়া যায় তা ভাগ্য, যা লেখা নেই তা পাওয়ার জন্য মনে জেদ রাখো। মনে রাখবে, অপমানের প্রতিশোধ লড়াই করে নেওয়া হয় না, অন্য ব্যক্তির চেয়ে বেশি সফল হয়ে নেওয়া হয়। তুমি যদি সত্যিই কিছু করতে চাও তবে তুমি একটি উপায় খুঁজে পাবে, অন্যথায় তুমি এটি না করার জন্য একটি অজুহাত খুঁজে পাবে। জীবনে সফল হতে চাইলে মন থেকে মুছে ফেলো এই পাঁচটি জিনিস। আমি পারি না, লোকে কি বলবে, আমার মেজাজ নেই, আমার ভাগ্য খারাপ, আমার সময় নেই। জীবনে বারবার পথ বদলানোর বদলে নিজের নিজেই পথ তৈরি করো। তুমি ফিরে গিয়ে শুরুটা পরিবর্তন করতে পারবে না, কিন্তু তুমি নিশ্চিতভাবে আজ বড় কিছু করে শেষটা পরিবর্তন করতে পারবে। স্বীকৃতি ছোট হতে পারে, তবে এটি নিজের থেকে হওয়া উচিত। একজনের অনুভূতি সময় মতো বোঝা উচিত, কারণ তাদের মেয়াদও শেষ হওয়ার তারিখ রয়েছে। একজন মানুষের আসল সৌন্দর্য তার চরিত্র এবং তার জিহ্বাতে নিহিত থাকে। কখনো কখনো আত্মসম্মানের জন্য কিছু সম্পর্ক থেকে লাথি মেরে পালিয়ে যেতে হয়। যারা তোমার সংগ্রাম দেখেছে তারাই জানে তোমার সংগ্রামের মূল্য, অন্যথায় তুমি অন্যদের জন্য তো ভাগ্যবান স্বরূপ। নিজের কাছে প্রতিজ্ঞা করো যে তুমি এমন কিছু করবে না যা তোমার পিতামাতাকে কাঁদায়। যদি কারো ঈশ্বরের অস্তিত্ব নিয়ে সন্দেহ পোষণ করে, তার উচিত বাড়িতে গিয়ে তার পিতামাতাকে দেখা। সর্বদা তোমার মুখে হাসি রাখো, কে জানে একটি বিষণ্ণ মুখ তোমাকে দেখে হাসতে পারে। কেবল তাদেরই ধার এবং ভালোবাসা দাও যারা তা ফেরত দিতে পারবে। শুধুমাত্র তোমার কাজ এবং ঈশ্বরকে ভালোবাসো, কারণ তারা উভয়ই তোমার সাথে কখনোই বিশ্বাসঘাতকতা করে না। সময় বোঝাকে বুদ্ধিমান, আর সময়টাকে সময় মতো বোঝার তার দায়িত্ব। নিরঅপরাধ মানুষ যারা আবেগের বশবর্তী হয়ে প্রতারক মানুষকে বিশ্বাস করে তারা প্রায়ই ধ্বংস হয়ে যায়। সর্বদা নিজেকে বেশি গুরুত্ব দাও, কারণ তুমি যদি অন্যকে গুরুত্ব দাও তবে তুমি তোমার আত্মসম্মান হারাবে। মনে পড়ে সবার বিশ্বাসঘাতকতা। আমি শুধু সম্পর্ক বজায় রাখতে চাই, তাই চুপ থাকি। পরিস্থিতি একজন মানুষকে এমন করে তোলে যা সে কখনোই ছিল না। সম্পর্ক ভাঙতে ভুলের দরকার নেই, স্বার্থপরতা পূরণ হলেই সম্পর্ক আপনা আপনিই ভেঙে যায়। যার ভুলের কারণে আমি সম্পর্ক বজায় রেখেছি সে বারবার আমাকে মূল্যহীন মনে করছে। সম্পর্ক বাঁচাতে একবার মাথা নত করলে মানুষ ভুল বুঝে এবং সে প্রতিবারই মাথা নত করবে।
যখন কেউ অন্যের দ্বারা ধোঁকা খায় তখন সে যুদ্ধ করে, যখন সে আপনজনের সাথে ধোঁকা খায় তখন সে চুপ হয়ে যায়। সম্পর্কের মধ্যে কোনো ফাটল যেন না থাকে সেদিকে খেয়াল রাখো। তোমার কথায় আমরা কখনোই খারাপ বোধ করিনি। এমন বন্ধুদের থেকে দূরে থাকা উচিত যারা সামনে মিষ্টি কথা বলে এবং তোমার পিছনে জিনিস নষ্ট করে, যেন ভিতরটা বিষে ভরা আর বাইরেটা অমৃতে ভরা। একটি স্বপ্ন দেখলে হাজারো কষ্ট আসবে, কিন্তু সেই দৃশ্যটা খুব সুন্দর হবে যখন তোমার সাফল্য শোরগোল ফেলে দেবে। যারা প্রতিশোধের পরিবর্তে পরিবর্তনের চিন্তা করে তারাই উচ্চতায় পৌঁছে যায়। যে ব্যক্তি যার ভালো চিন্তা ও উদ্দেশ্য আছে, ঈশ্বর অবশ্যই কোনো না কোনো রূপে তাকে সাহায্য করতে আসেন। এই হলো কলিযুগ। এখানে মানুষ নিজের সমস্যার চেয়ে অন্যের সুখে বেশি অসুখী। সময়ের সাথে পরিবর্তিত হওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ পরিবর্তন আমাদের থামাতে শেখায় না। একজন মানুষ যখন তার কাছের কারো কাছ থেকে বিশ্বাসঘাতকতা পায় তখন সে কাউকেই বিশ্বাস করার আগে হাজার বার চিন্তা করে। শত শত অর্ধ হৃদয়ের প্রচেষ্টার চেয়ে একটি সম্পূর্ণ হৃদয়ের প্রচেষ্টা বেশি কার্যকর। মনে রাখবে, জীবন সুখের নয়, সুখী করতে হয়। ঈশ্বর যদি তোমার কাছ থেকে এমন কিছু নিয়ে থাকে যা তুমি কখনোই হারানোর কল্পনা করতে পারবে না, তাহলে তিনি অবশ্যই তোমাকে এমন কিছু দেবে যা পাওয়ার কথা তুমি হয়তো কখনো ভাবতেও পারোনি। যখন চিন্তার রোগ হয় তখন একজন ব্যক্তি সচেতন থাকা সত্ত্বেও অজ্ঞান থাকে। সবাইকে ভালো ভাবা বন্ধ করো, কারণ ভিতরের মানুষগুলো বাইরে যা দেখায় তা একদমই নয়। মিথ্যা কথাটা খুব অদ্ভুত, তাই না? নিজে বললে ভালো লাগে এবং অন্য কেউ বললে রাগ ওঠে। তো তুমি যদি জীবনে অসুবিধার মুখোমুখি হও তবে দুঃখী হও না, কারণ কঠিন ভূমিকায় সবসময় ভালো অভিনেতাদেরই দেওয়া হয়। আমরা সর্বদা প্রথমবার ভুল ব্যক্তিকে পছন্দ করি এবং যখন আমরা ভালো মানুষের সাথে দেখা করি তখন আমরা বিশ্বাস করা বন্ধ করি। কারোর সাথে সেরকম আচরণ করবে না যেভাবে তারা তোমার সাথে আচরণ করে। তাদের সাথে তোমার মতো করে আচরণ করো, কারণ তোমার পরিচয় তোমার আচরণ। তোমার অবহেলায় এখন আমার কোনো অভিযোগ নেই। তুমি অন্যকে খুশি রাখো, আমি একাই ভালো থাকি। ভালো বন্ধুরা তারার মতো, যা আলোতে দেখা যায় না, কিন্তু সবসময় কঠিন পরিস্থিতি সবসময় সমর্থন করে। যারা মনের দিক থেকে ভালো তারা ভালো মস্তিষ্কের অধিকারী হয়। মিথ্যাবাদীদের উচ্চকণ্ঠ একজন সত্যবাদীকে স্তব্ধ করে দেয়, কিন্তু সত্যবাদীদের নীরবতা মিথ্যাবাদীর শিরকে নাড়িয়ে দেয়। চুপচাপ থেকে দূরত্ব কিনলাম, কথা খরচ করার প্রয়োজন মনে করিনি। বাইরের দিকে সাজানো দেখতে হলে ভেতরে ভেতরে খুব বিভ্রান্ত হতে হয়। দুনিয়াদারের মুখোমুখি হয়ে বুঝলাম শরীরে বিবেক থাকাটা অতটা জরুরি নয়, পকেটে টাকা থাকা যতটা দরকার। যে ব্যক্তি তোমাকে সময় দেওয়া জরুরি মনে করেনি সে কি তোমাকে সমর্থন করবে বলে তুমি মনে করো?
ব্যথা সহ্য করতে করতে একজন ব্যক্তি এমন পর্যায়ে পৌঁছে যায় যে প্রতিটা নতুন ব্যথা তার কাছে এখন ছোট মনে হয়। মজা তো সত্য কথারই হয়ে থাকে, মিথ্যার তো সবসময় প্রশংসা করা হয়। কেউ চুপ থাকলে তার মানে এই নয় যে সে বোকা এবং কিছুই জানে না। আমি প্রায়শই দেখেছি জ্ঞানীকে কম কথা বলতে আর বোকাকে বেশি কথা বলতে। সত্যবাদীরা মিথ্যা জানে না, কিন্তু মিথ্যাবাদীরা সবসময় সত্য জানা থাকে। তুমি ভাগ্যবান যে কেউ তোমাকে বিশ্বাস করে, নিজের যত্ন নেয় এবং তোমার প্রতিটি মেজাজের পরিচালনা করে। কোনো কখনো তুমিও তাকে সমর্থন করো, শুধু তুমিও নও, সেও তোমার ভালোবাসার যোগ্য। আমাদের ভালোবাসা অসম্পূর্ণ রয়ে গেল, কিন্তু আমরা নষ্ট হয়ে গেলাম, কিন্তু আমরা সম্পূর্ণ। এখন এতটাই বুঝেছি যে কারোর সাথে তর্ক করতেও ভালো লাগে না, আবার কাউকে বোঝাতেও ভালো লাগে না। একটাই দোষ যে আমরা বাঁচতে চাইলে জীবন থেকে দূরে ছিলাম, কিন্তু মরতে চাইলে বাঁচার জন্য বাধ্য হয়েছিলাম। আমি।